আজ দুপুরবেলা School থেকে ফারিয়া সোনাকে নিয়ে ফেরার পথে আমার পাপা অর্থাৎ ফারিয়া সোনার নানুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো ফারিয়া সোনাকে গিফট হিসেবে এই কেকটি উপহার দিয়েছিল, এছাড়াও আরও অনেক কিছু দিয়েছিল।
নানু, একটা হ্যাপি বার্থডে কেক
ফারিয়া সোনা ভালোবেসে এই কেকটিকে আগে খুলে দেখছিল যে কেমন হয়েছে।
আমি দিচ্ছি বাবা, দাঁড়ান। সোনা, চাকুটা নেন, আমি আমি কেটে দেবো। কোথা থেকে খাবেন আপনি?
তো এরপরে ফারিয়া সোনা কেকটি খাওয়ার জন্য আমাকে বলছিল যে আমি একটু কেটে দিন। তো ও কাটতে চেষ্টা করছিল, তা শেষ বেশ পারেনি বলে আমি ওকে কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য।
ছোট্ট করে কাটুন, কেটে বাটিতে হ্যাঁ, কাটুন কাটুন, আমি দিচ্ছি। গোলাপ ফুলটা খাবেন? গোলাপ ফুলটা খাবেন? হুম, খাবেন না? কোথা থেকে নেবেন তাহলে বলুন, আমি সেখান থেকে কাটবো। আমি কাটবো সেখান থেকে, আমার দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
গাইস, তো এরপরে আমি কেকটিকে কাটতে শুরু করলাম এবং কেটে সোনাকে এক সাইড থেকে ওকে খেতে দিয়েছিলাম।
আমি আমি দিচ্ছি।
আমি আমি আর এটা
দাঁড়ান দাঁড়ান, এ নেন, এ নেন।
নাই।
দুপুর হয়ে গিয়েছে না, এখন একটু ভাত খেতে হবে, সেই বিকালে আবার খাবেন কেন?
আর এইটা দেন, আর এইটা দেন।
হ্যাঁ, কোনটা? ফুলটা?
বাটির খানা নেন, বাটি।
ওয়াও, কি সুন্দর দেখাচ্ছে।
গাইস, তো সোনা খাওয়ার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে সোনা খেতে কেমন, তো ও বলল খুবই টেস্টি হয়েছে। আমি সো গাইস, আজকের ব্লগ এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে।
সোনা খেতে কেমন? টেস্টি?
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আপনি খান, আমি খেয়েছি, আপনি খান।
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তাহলে টেস্টি হয়েছে তো কেকটা?
ধন্যবাদ সবাইকে।
তাহলে নানুকে একবার I love you নানু বলুন।
I love you, Nanu.
আচ্ছা, ভালো করে বলুন একবার, I love you Nanu.
I love you.